العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, হাইলাকান্দি জেলার নিমাইচাঁদপুর এলাকার যুব আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা, যুবকেরা অনেক কষ্ট করে এই যে বিরাট আয়োজন করেছে আল্লাহ, হাজার হাজার টাকা খরচ করে তোমার কালামের আলোচনার আয়োজন দিল, তোমার হাবিবের হাদিসের আলোচনার আয়োজন করে দিল আল্লাহ। যেখানে বসতে গিয়ে আমাদের কোনো অসুবিধা নাই, বলতে গিয়ে কোনো অসুবিধা নাই, লাইটে অসুবিধা নাই, সাউন্ড সিস্টেমে অসুবিধা নাই, শত শত তোমার বান্দারা বসে তোমার কালাম থেকে আলোচনা শুনতেছে। আল্লাহ, আমরা যা বললাম, শ্রোতারা যা শুনলো, আয়োজক কমিটির যুবকেরা, মুরব্বীরা, মা বোনেরা যে সব কিছু সাহায্য দিল, সহযোগিতা দিল, সুপরামর্শ দিয়ে এই বিরাট আয়োজন করেছে আল্লাহ, সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। এর সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারক জান্নাতুল ফিরদাউসের টুকরা, আল্লাহ সেই রওজা মুবারকের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ রব্বুল আলামিন। খাস করে আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, জীবনে গুনাহ বলতে কিছুই আর করতে পারছি না, গোটা আমলনামাটা গুনার গুনাতে বরবাদ হয়ে গেছে। আয় আল্লাহ, আজকে এই শত শত তোমার বান্দাদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, তুলামা আযমদেরকে নিয়ে, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমরা গুনাহগারেরা তোমার দরবারে খালেস তওবার নিয়তে হাত তুলে আরজ করতেছি। মাবুদ, আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না কোন সময় মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে এসে আখিরাতের সফরে যাওয়ার নোটিশ ধরে দিবে মাবুদ। সেই আজরাইল আমাদের কিনারায় আওয়ার আগে মাবুদ আমাদের আমলনামার জিন্দেগির গুনাহগুলি নেকি দিয়ে বদলাইয়া দাও রব্বুল আলামিন। এই মাহফিলের আয়োজন যারা করেছে, সাহায্য সহযোগিতা যারা দিয়েছেন, এই মুহূর্তে শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য আমরা যারা এসেছি, আল্লাহ আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে শুয়ে আছেন, কোনো সাহায্যকারী নাই। উপরে মাটি, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি। রব্বুল আলামিন শুধু চাইতে আছেন জিন্দা ওয়ারিসদের দিকে, আওলাদের দিকে। আল্লাহ রব্বুল আলামিন, আজকের এই মাহফিলটা আমাদের মা বাপের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, তাদের কবরে অগণিত রহমতের ঝড়ি বর্ষণ করে দাও, তাদের অন্ধকার কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ, যাদের মা বাপ জমিনে জীবিত আছেন তাদের হায়াত দরাজ করে দাও, সুস্থতার জিন্দেগিটা দাও। এই রহমতের ছায়াটা আমাদের প্রত্যেকের মাথার উপরে বেশি দিন রাখিও আল্লাহ। সেই সঙ্গে আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, পরিচিত মানুষেরা, মায়ার মানুষেরা অন্ধকার কবরের গাড়ায় শুয়ে আছেন। আল্লাহ, এই মাহফিলটা তাদের সকলের জন্য দাইমি নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার বান্দারা বান্দিরা যে যে আশা নিয়ে হাত তুলেছেন প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। অভাবী যারা তাদের অভাব দূর করে দাও। ব্যবসায়ী ভাইরা দোয়া চায়, সাহায্য করে মাহফিলে, আল্লাহ তাদের ব্যবসায় খয়ের বরকত দাও। আয় আল্লাহ, অনেক অসুস্থরা দোয়া চায়, নার্সিং হোম, মেডিকেল কলেজে বাড়িতে শুয়ে আছেন। রব্বুল আলামিন, তোমার কুদরত থেকে তাদেরকে শিফায়ে আজেলা, শিফায়ে কামেলার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে আরজ রাখি মাবুদ, এই জমিনে যতদিন রাখো আমাদেরকে ইজ্জতের জিন্দেগিটা দিয়া রাখিও, বেইজ্জতের জিন্দেগি দিয়ে ফালাইও না, পেরেশানির জিন্দেগি দিও না, অভাবের জিন্দেগি দিও না, অসুস্থতার জিন্দেগি দিও না। রব্বুল আলামিন, আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে শান্তিটা প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ, বিভিন্ন ধর্মের মানুষ আমরা বসবাস করি এই দেশে, প্রত্যেকটা ধর্মের মানুষ মিলেমিশে শান্তিতে একই পরিবারের মানুষ হিসাবে যাতে বসবাস করতে পারি, তৌফিক দাও। আমাদের মধ্যে থেকে হিংসা বিদ্বেষ দূরীভূত করে দাও, সাম্প্রদায়িকতা দূরীভূত করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা ধর্মে ধর্মে, ভাষায় ভাষায়, জাতিতে জাতিতে হিংসা বিদ্বেষ তৈরি করতে চায়, ঝগড়া লাগাইয়া দিতে চায়, আল্লাহ তোমার গাইবী শক্তি দিয়ে এদেরকে হেদায়ত করে দাও। রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে একটাই কথা প্রতিদিন বলতেছি মাবুদ, এই আকাশের নিচে জমিনের উপরে ফিলিস্তিনের মুসলমানের মতো মজলুম আর কেউ নাই। আয় আল্লাহ, তোমার গাইবী শক্তি দিয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানগুলিকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন, তোমার গাইবী সাহায্য তাদের প্রতি নাজিল করে দাও। নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্বাধীনতার জন্য যারা লড়তেছে, আল্লাহ ওই স্বাধীনতাকামী মুজাহিদগুলিকে তুমি কামিয়াব করে নাও। জালিমদের জুলমাত থেকে তাদেরকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ, আমরা কেউ এই জমিনে চিরস্থায়ী নয়, চলে যাব কোন সময় জানি না। যাওয়ার সময়টা যখন আসবে আল্লাহ, বারবার তোমার কাছে খুঁজতেছি, আমাদের জবানটা তুমি বন্ধ করিও না।
হুশটা আজরাইল দেখার পরে হুশটা ডুলাইও না আল্লাহ রব্বুল আলামিন। জীবনের সেই শেষ সময়টা যখন আসবে, নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। আর আমাদের জবানটা দিয়া দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.